ও, আজকে তো 9টার দিক সূর্যগ্রহণ ধরিবে। চেংড়াখান এখনো ঘুম থেকে উঠে নাই। বৌমা বারে, বৌমা বারে। দেখো তো চেংড়াখান এখনো ঘুম থেকে উঠিছে কি নাই উঠিছে। এই চেংড়াখান খালি ঘুম, ঘুম।
বিকাশ রে, এই বিকাশ। এই বাবা ডাকাছে, বাবা ডাকাছে, উঠে, উঠে।
হ্যাঁ বেটা, ঠিক আছে। এখন বেলা বাজে 9টা, কালকে তুই 12টার দিক উঠিস বেটা। বেটা, মোবাইলটা কেনে থুইয়া গেল? মোবাইলটা ধরি লেট্রিনত যা।
ওরে বা, বেলাটা এতটা হইছে রে, স্কুল যাবার সময় হইছে। এ বৌদি, বৌদি।
কি রে?
ও, কি মোটরসাইকেলের চাবিটা কই?
এই, মোটরসাইকেল চাবিটা গাড়িতে আছে, গাড়িতে।
এ বাবা, কে ফটাফট 500 টাকা বার কর তো।
কেনে রে, 500 টাকা আমি কি করবো রে?
স্কুল যাম, স্কুল। গাড়ির তেল ভরাম, গাড়ির তেল ভরাই 300 টাকা আছে।
বাপ রে বাপ, গাড়ির তেল ঢুকাইতে তো প্রত্যেকদিন 500 টাকা করে মোক দিবা লাগবে।
তুই দে, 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 তাড়াতাড়ি দে, তাড়াতাড়ি দে।
শুন বেটা, 500 টাকা, এই 500 টাকা কামাই করতে মোর যে কত খুব কষ্ট হয় বেটা, তোমরা তো এটা কোনোদিন বুঝিবেন না বেটা। বেটা রে, 500 টাকা কামাই করতে আমার সেরকম 15-20 দিন কাজ করিবা লাগিছে, তারপরেও আমার 500 টাকা কামাই করিয়া পারি নাই। আর এখন তোমরা বেটা খালি দে তো বাবা 500 টাকা, 500 টাকা তোমার 5 মিনিট যাবা দেন না, তাতেই 500 টাকা উড়িয়ে দিয়েছেন বেটা। বেটা, আমরা যখন ছোট ছিল, আমার বাপ আমাকে 1 টাকা দিছিল, 1 টাকা আমরা 2-3 দিন সাদা খাইছি।
এ, তোর জীবন কাহিনী শুনে লাভ নাই, তুই ফটাফট দিব না নে কয় তো? 500 টাকা তাড়াতাড়ি দে।
বেটা রে, আচ্ছা ঠিক আছে, তুই নামেক। মোর জীবন কাহিনীটা তোক আজকে শোনাবো, মোর কাহিনীটা শুনেক।
আচ্ছা, না, না, কয়েক তো, কয়েক, কয়েক। আচ্ছা, তোর জীবন কাহিনী শুনি। আজ স্কুলে যাবো। না, কয়েক তো, কয়েক। হ্যাঁ, বানা দি না, কয়েক দি না, তোর জীবন কাহিনী শুনো না।
আচ্ছা, ঠিক আছে বেটা, মোর জীবন কাহিনীটা মন দিয়া তো কয়ে তো তুই শুনিস।
আচ্ছা, না, কয়েক তো, কয়েক।
আর কতকাল কান্দাবি রে দয়াল, আর কতকাল কাঁদাবি রে, গেল না আমার দুঃখেরই কপাল।
হাবলু।
মালিক।
এই পাখার প্লটত কি সার বিষ দেওয়া হইছে?
হ্যাঁ মালিক, ইলা কমপ্লিট, ইলা সার সুর দেওয়া শেষ ইলা মালিক।
আর ওই যে ও পাখার প্লটটা?
হ্যাঁ মালিক, ওটা তো নেলা নেলি খালি শেষ হইল, এলা খালি বিষ টিষ দিবা লাগিবে, আর 2 দিন পরে দেখিস মালিক ওইলা।
ও, ও পাখার ওইলা ছড়ক আছে তো, ভালো করে না যত্ন টত্ন নিস।
আচ্ছা, আচ্ছা, দিমু মালিক, ওইলা টেনশন কর না তোমার।
আর ওই যে ও পাখার প্লটটা?
হ্যাঁ মালিক, ওইটা খালি লোক লাগাই দিমু, মানে লোকলা আজকে বিয়া খাবা গেছে তো, ওই বিয়া খাওয়া দিয়ে আসলে ওইলা নেলেবা লাগাই দিমু।
এই, কি খবর মদন?
হ্যাঁ, হ্যাঁ, জমিদার বাবু।
কি খবর? কাজ কাম ঠিক মতো করছিস না নাই?
হ্যাঁ জমিদার বাবু, এই তো ঘাস কাটিবা ধইছু।
তো বস্তাটা ভর্তি হইছে?
না জমিদার বাবু, হয় নাই। জমিদার বাবু, অর্ধেক বস্তা ঘাস কাটিছু, আরো অল্প একটু হলে হবে।
হ্যাঁ, শুন, মনে থইস, বস্তাটা ভর্তি করিয়া লাগিবে, নাহলে কিন্তু তোর ভাত হবে নাই। হ্যাঁ, চল হাবলু, বাকি খেত গেলা দেখি।
চলো।
ওই বস্তাটা ভর্তি করিয়া লাগিবে, নাহলে কিন্তু তোর ভাত হবে নাই।
উফ, ও মা,
হ্যাঁ, কি খবর মদন? ঘাস নিয়ে আসলো?
হ্যাঁ জমিদার বাবু, এক বস্তা ঘাস নিয়ে আইছু।
দাঁড়া, দাঁড়া। এ গিন্নি, গিন্নি, মদন ভাত দে তো এটা। এটা নাই, অনেকলা করে দিস, অনেকলা ঘাস নিয়ে আইছি। খালি কথা করে নিয়ে আইছু।
বাড়িতে মোর মা না খায়া আছে, বাড়ি যায়া খাম। মা! মা!
কি হইল?
তুই আইজও কান্দিবা ধরছিস মা?
কান্দিব না রে বেটা, তোর বাপ যদি বাঁচি থাকিল হয়, তাহলে তোক কাম বাড়ি যাবা হল হয়।
মা, তুই কান্দিস না তো মা, তুই একদম কান্দিস না। মুই তো আছু, তুই একদম চিন্তা করিস না মা। মা, জমিদার বাড়ি মুই ঘাস এক বস্তা কাটি দিছু, মোক একটা 1 টেকি পয়সা দিছে, আর দে পয়সাটা থো। চাইরটা মোক ভাত খাবা দিছিল, অল্প চাইরটা মুই খাইছু, তোর জন্য চাইরটা ধরি আইছু মা। ভাতগুলা খাইস। আর মুই স্কুলের দেরি হছে, মুই স্কুল যাছু মা। মুই স্কুল গেনু মা।
যা বাবা, যা।
মোর মা মোক কত কষ্ট করে বড় কইছে, মোর মা মোক কোনোদিন কষ্ট করবা দেয় নাই।
কি করে? এ মা, তোর জীবন কাহিনী কোয়া হইছে? হ্যাঁ?
এ মা, তুই কোন দেখে মা? এ মা!
মা, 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 যে তুই অ্যাক্টিং করছিস, পুরা মিটিং, মিটিং।
No, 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 no.
এ মা, তো হইছে, তোর জীবন কাহিনী কোয়া হইছে? তোক টাকা দেওয়ার দরকার নেই, হইছে, টাকা আছে।
বেটা, বাড়িছিস না বেটা, পুরাবো, পুরাবো। ওই যে কয়ে, অধিক বড় হয়েও না, ঝরে পড়ে যাবে।
আর অতি ছোট হয়েও না, ছাগলে কামড়ে খাবে।